দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য একটা ধামাকা সাইকেল নিয়ে আসছি ধামাকা অফারে। এটা হচ্ছে ভিনসেন্টের সাইকেল, ভিনসেন্টের পয়েন্ট এবং 20 ইঞ্চি চাকার সাইকেল।
8350, 8350।
আর এত সুন্দর একটা গ্রাফিক্স, এবং এটা কিন্তু একেবারে সরাসরি বডির সাথে প্রিন্ট করা, সাসপেনশন এবং ডিস্ক ব্রেকের সাইকেল এটা। আর একটা জিনিস হচ্ছে হুন্ডা রিম, এটা কিন্তু তিন স্পোকের হুন্ডা রিম চাকার সাইকেল। একটা অ্যালুমিনিয়ামের বেল্ট পাবেন, সাসপেনশন কাভার পেয়ে যাচ্ছেন, সামনে পিছিয়ে মাডগার্ড পাবেন, একটা হচ্ছে ড্রা প্রোটেকশন মানে গিয়ার প্রোটেকশন একটা গার্ড পাচ্ছেন। আর এখানে পানির বোতল, এখানে একটা পানির বোতলের কেস পেয়ে যাবেন। এই সাইকেলগুলো কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন, চাইলে অফলাইনেও আমাদের সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারতেছেন। তো দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য একটা ধামাকা সাইকেল নিয়ে আসছি ধামাকা অফারে। এই সাইকেলটা বাচ্চাদের জন্য এত সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার। এক কথায় বাচ্চারা এই সাইকেলটা দেখলে আসলে তার পছন্দ হবে বা আমাদেরও পছন্দ হবে। এই সাইকেলটা এত সুন্দর একটা সাইকেল।
আছে 8350,
এটা হচ্ছে ভিনসেন্টের সাইকেল, ভিনসেন্টের পয়েন্ট এবং 20 ইঞ্চি চাকার সাইকেল।
8350।
আর এত সুন্দর একটা গ্রাফিক্স, এবং এটা কিন্তু একেবারে সরাসরি বডির সাথে প্রিন্ট করা। এগুলো কিন্তু স্টিকার না যে আপনার ঘষা দিলে উঠে যাবে। বডি গ্যারান্টি থাকবে 10 বছর, তবে 20 বছরও কিন্তু এই সাইকেলের বডিতে কিচ্ছু করতে পারবেন আপনি। 10 বছরের মধ্যে যদি কোনো রকম ঝামেলা হয়, জয়েন্ট ছুটে যায় বা ভেঙে যায়, আমাদের কাছে আসবেন, আমরা কিন্তু চেঞ্জ করে দিব। আর এই সাইকেলটা কিন্তু আপনার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সাসপেনশন এবং ডিস্ক ব্রেকের সাইকেল এটা। আর একটা জিনিস হচ্ছে হুন্ডা রিম, এটা কিন্তু তিন স্পোকের হুন্ডা রিম চাকার সাইকেল। এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের হুন্ডা, ওই আপনার রিমটা হবে অ্যালুমিনিয়ামের রিং। আর টায়ারটা এক কথা কি বলবো যে অরিজিনাল টায়ার লাগানো হয়েছে এটাতে, একেবারে কোয়ালিটি একটা টায়ার এটাতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এক কথা অসাধারণ হবে। আর একবারে সাসপেনশন থাকবে, স্মুথ একটা সাসপেনশন থাকতেছে। আর এটা কিন্তু আপনার গিয়ার সাইকেল, খুবই চমৎকার একটা সাইকেল হবে এটা। আপনারা চাইলে এই সাইকেলটা কিন্তু অনায়াসে নিতে পারবেন। এটা কিন্তু পিছনে 8 গিয়ার থাকবে, সামনে 3 গিয়ার, 8 আর 3 11 গিয়ারের সাইকেল আর 24 স্পিডের সাইকেল। আর এক কথায় কি বলবো যে কালারটা এত সুন্দর, কালার কিন্তু আরো 3টা কালার থাকতেছে, টোটাল 4টা কালার কিন্তু থাকবে। বাকি কালার গুলো আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করে বাকি কালার গুলো নিতে পারবেন, দেখে নিতে পারবেন। আর সিটটা এখান থেকে উঁচু নিচু করা যাবে, আপনার বাচ্চার বয়স অনুযায়ী আপনি কিন্তু সিটটা উঁচু নিচু করে দিতে পারবেন। আর চাইলে এটা কিন্তু আমরাও চালাইতে পারবো, এটা আমাদের হাইটেও কিন্তু এই সাইকেলটা চলবে, কারণ এখান থেকে অনেক বেশি লং করা যায়। আবার চাইলে একেবারে নিচু করে দেওয়া যায়, নিচু করে বাচ্চারা, ছোট বাচ্চারা বা উঁচু করে দিয়ে একটু বড় বাচ্চারা কিন্তু চালাইতে পারতেছে। তো গিয়ার সাইকেলের মধ্যে যদি আপনি একটা ভালো কোয়ালিটির সাইকেল চান তাহলে কিন্তু ভিনসেন্টের এইটা দিতে পারেন। এটা কিন্তু 20 ইঞ্চি চাকার সাইকেল, অনায়াসে কিন্তু এই সাইকেলটা আপনি কিন্তু বাচ্চাদেরকে দিতে পারবেন। আর এখানে যে আদার্স যে পার্টস গুলো ইউজ করা হয়েছে সেগুলো হচ্ছে সানরাইজের পার্টস ইউজ করা হয়েছে। এক কথা অসাধারণ একটা হচ্ছে সাইকেল এটা। পার্টস টার্টস গুলো কিন্তু খুবই কোয়ালিটি পার্টস ইউজ করা হয়েছে, প্রত্যেকটা পার্টসই, ঠিক আছে। এখানে কিন্তু একেবারে কালারটা খুব জোস একটা কালার। আর এটা আপনার কি বলবো যে এটার সাথে আমরা কিন্তু কিছু গিফট অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। একটা অ্যালুমিনিয়ামের বেল্ট পাবেন, সাসপেনশন কাভার পেয়ে যাচ্ছেন, সামনে পিছিয়ে মাডগার্ড পাবেন, একটা হচ্ছে ড্রা প্রোটেকশন মানে গিয়ার প্রোটেকশন একটা গার্ড পাচ্ছেন। আর এখানে পানির বোতল, এখানে একটা পানির বোতলের কেস পেয়ে যাবেন, আপনারা ওয়াটার কেস পেয়ে যাবেন। তো এই পাঁচটা গিফট কিন্তু আমরা এই সাইকেলটার সাথে দিয়ে দিচ্ছি। আর এই সাইকেলটার দাম নিচ্ছি মাত্র মাত্র 12,500 টাকা। 12,500 টাকা হইলে কিন্তু এই সাইকেলটা নিতে পারতেছেন। আর এই সাইকেলটার মধ্যে নন গিয়ারও আছে এবং হচ্ছে অবশ্যই আর কালার থাকতেছে। সবচেয়ে বড় কথা হলো খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা কালার এই ভিনসেন্ট এবারে নিয়ে আসছে, চাইলে সেই কালারগুলো আপনারা দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই সাইকেলগুলো কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন, চাইলে অফলাইনেও আমাদের সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারতেছেন। তো অনলাইনে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করে 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যায়। বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে শুনে সাইকেলটা বুঝে নিয়ে তারপরে দিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে, স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুটো জায়গায় আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অথবা সরাসরি আমাদেরকে ফোন করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।